নতুন রূপে এবার বাজারে আসছে infinix hot 50 5G। দাম সহ সমস্ত স্পেসিফিকেশন জানুন। আগামী 6ই সেপ্টেম্বর ভারতীয় বাজারে আত্মপ্রকাশ করতে চলেছে infinix hot 50 5G। সম্প্রতি ইনফিনিক্সের অফিসিয়াল মাইক্রোসাইটে এই তারিখটি নিশ্চিত করার পাশাপাশি নতুন ফোনটির ডিজাইন এবং গুরুত্বপূর্ণ স্পেসিফিকেশনগুলি তুলে ধরেছে। Infinix hot 50 5G design. আগের হট 40 সিরিজের ক্যামেরা মডেলটি দেখতে অনেকটাই আইফোনের মতো ছিল, তবে নতুন infinix hot 50 মডেলের ডিজাইনে বড় সড় পরিবর্তন করা হয়েছে। এখানে ক্যামেরা আইল্যান্ডটি ফোনের পেছনে লম্বালম্বি বসানো হয়েছে। smartphone টির সামনে থাকছে পাঞ্চ হোল ডিসপ্লে, যা ওয়েট টাচ ফাংশনালিটি সাপোর্ট করে, ফলে এটি ভেজা আঙ্গুলের সাহায্যেও ব্যবহার করা যাবে। ফোনটির ওপরের দিকে কোনো বাটন বা ফিচার নেই। ডান দিকে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং বাঁ দিকে সিম স্লট। ফোনটির নিচের দিকের ফিচার এখনো প্রকাশ করা হয়নি। IP54 rating সহ smartphone টি কালো, নীল এবং সবুজ তিনটি রঙে বাজারে আসতে চলেছে। Infinix Hot 50 5G specification. Infinix Hot 50 5G মডেলটি মিডিয়াটেক ডাইমেনসিটি 6300 প্রসেসর দ্বারা চালিত হবে, ফলে ফোনটি একটি সাশ্রয়ী মূল্যে বাজারে আসবে বলে আশা করা হচ্ছে। ফোনটির দাম প্রায় 12,000 টাকার আশেপাশে হতে পারে। এই মডেলটি 4 GB RAM এবং 8 GB RAM এই দুটি ভেরিয়েন্টে পাওয়া যাবে। উভয় মডেলেই থাকবে 128 GB UFS 2.2 storage. ফোনটির ব্যাটারি ক্ষমতা এখনো প্রকাশ করা হয়নি, তবে জানা গিয়েছে যে ফোনটির প্রোফাইল মাত্র 7.8 mm পাতলা হবে। infinix hot 50 5G এই চমকপ্রদ ডিজাইন এবং স্পেসিফিকেশন প্রযুক্তি প্রেমীদের মন কেড়ে নেওয়ার জন্য প্রস্তুত। এখন দেখার বিষয় এই ফোনটি বাজারে কেমন সাড়া পায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করে নিন এখনই নতুন নতুন খবরের আপডেট পেতে।